বৃষ্টি হয়েছে বোঝাই যায় না, ঘরে ছিলাম।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের তো বললাম যে বৃষ্টি হচ্ছিল, আমি টের পাইনি, তার মানে এটা ভেবো না আমি ঘুমিয়েছিলাম। ভোর সাড়ে চারটে, সাড়ে চারটে না চারটে বাজে, তখন ভাইকে নিয়ে কিন্তু আমি এই দিকে চলে এসেছি। ভাই না গতকাল সারাদিন ঘুমিয়েছে, তারপরে রাত দেড়টা থেকে আর ঘুমাচ্ছিল না। তারপরে ওখানে চারটে দশ পনেরো হবে, আমি মামুনি অনেক চেষ্টা করেছি, উনি তো ঘুরু ঘুরু করবে। তারপরে মামুনিকে বললাম তুই একটু খাইয়ে দে, আমি নিয়ে এই পারে চলে এসেছি। তারপরে কখন তখন বাজে মনে হয় সাড়ে সাতটা, চোখটা লেগে এসেছে, ঘুমিয়ে একটু পড়েছিলাম। ঘরঠর ঝাড় দিয়ে নিলাম, যাব চা করতে। আর আর যা ওয়েদার, আমার ভাইয়ের ন্যাকড়াগুলো মানে হিসু পটির ন্যাকড়া যে ধুলে শুকাবে না, মানে বৃষ্টি এখনও টিপ টিপ করে পড়ছে বেলার দিকে, অবশ্য পাতলা পাতলা তো। আর হচ্ছে আমার ভাই এখন হুম এখানটায় শুয়ে হাত পা নাড়াচ্ছে। গোপু সোনা, গোপু লাড্ডু সোনা ঘুমিয়ে এখন, মানে ঘুমিয়ে না জেগেই আছে, চোখ পিটপিট করে একবার উপর দিকে দেখছে আর একবার এই যে হাত দুটোকে আর পা দুটোকে কিছুতেই ভেতরে রাখতে দেয় না, জানো, এটা হাত পা রাখতে দেয় না। ওর দাদা গেছে একটু ওয়াশরুমে, ও বেরোলে ও ওকে কোলে নেবে, তারপর আমি যাব চা করতে। গপু, ও গপু সোনা, ওরে বাবারে ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে।
বাচ্চা যখন অসুজ বা আতুরে থাকে তখন কিন্তু বাচ্চাকে একা ঘরে রেখে কোনো সময় যেতে নেই। আর এদিকে দেখতেই তো পেলে আমার ভাইয়ের জন্য পাখাটা এখন বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু তবুও ভাইকে হাত আর পা দুটো কিছুতেই আমি আটকে রাখতে পারছি না। দেখো এই যে পা দুটোকে বের করে রাখে আর হাত দুটোকে জগন্নাথের মতো বাইরে বের করে কোনো সময় গালে হাত দিয়ে, কোনো সময় গালে হাত মুখে দিয়ে শুয়ে থাকে।
শক্তিমান শক্তিমান শক্তিমান।
বাইরে ঘুরু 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 ঘুরু, ওই যে লাইটের আলোতে চোখ পিট পিট, বাইরে ঘুরু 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 করতে হবে না, বারান্দায় ঘুরু ঘুরু করলে ঠান্ডা লাগবে। আর আজকে তো ছাদে আর নিয়ে যাওয়া হলো না, রোদই নেই, ছাদে কোথা থেকে যাবে তাই না? মন মাথাটাকে একবার ওই দিক, তাই না ভাই সোনা?
সত্যি কথা বলতে কি, পৃথিবীর সব আনন্দ একদিকে আর ঠাম্মি হয়ে নাতি কোলে নেওয়ার আনন্দটা সত্যি। আর শুধু যে আমি ঠাম্মি হয়ে আনন্দ উপভোগ করছি তা না, আমাদের ও যে কী ভীষণ খুশি, মানে সত্যি কি বলবো তোমাদের, যে মানে একটা অন্য রকম ভাব যেন আমাদের দুজনের মধ্যে এসে গেছে। আর ভাইকে আমরা কিন্তু অনেকে বলবে যে কোলে কোলে বাচ্চা রেখো না, আর আমরা কিন্তু ওকে একদমই কোলে নিই না, যতটুকু তোমাদের ক্যামেরা বন্দি করি ততটুকু। আমার ভাই কিন্তু বিছানায় শুয়ে থাকে, আর আমি কিন্তু একদম বেশি কোলে নিয়ে রাখতে পারি না, এমনকি মামুনিও পারে না, বিছানায় শুয়ে আদর করতে পারি।
youtube এর অনেক রেস্ট্রিকশন থাকে, আমি তো এখনও ভাইকে যতটুকু তোমাদের হাত পা দেখাচ্ছি, এর পরবর্তীকালে মানে জানি না, youtube এ অনেক কিছু নিয়মকানুন থাকে।
বেলা মোটামুটি ভালোই হয়েছে, চায়ের সাথে আবার একটু রুটিও করে নিলাম। আর প্রত্যেক দিন ভিডিও পোস্ট করি আর ভয় থাকে যে এই বুঝি youtube থেকে রিমুভ করে দেবে, কিন্তু আমি চেষ্টা করব যতটা গাইডলাইন্সের বাইরে গিয়ে আমি কোনো ভিডিও দেব না। যে তা তবুও আমার নিজের মনে হয় যে সেটা গাইডলাইন্সের বাইরে না, কিন্তু youtube যদি সেটাকে অন্যরকমভাবে তাহলে কিন্তু ভিডিও রিমুভ করে দেয়। সারাদিন ক্লান্তি করার পর প্রত্যেকটা মানে মুহূর্ত ক্যাপচার করার পর যখন youtube থেকে এরকম হয় সত্যিই খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, সব কিছু নিয়মকানুন মেনেই আমি চেষ্টা করব ভিডিওগুলো পোস্ট করার।
তাকিয়ে আছে
হুম। তাকিয়ে আছে মানে? হুম।
ভাই, ওরে বাবা, কথা বলার জন্য ঠোঁট দুটোকে এত অ্যাক্টিং করে উ করে থাকে।
হুম। হুম।
সকালেই ভাইয়ের তো ওষুধের পর্ব, এই যে কত রকম ওষুধ, নাক বন্ধ, চোখ চোখে খাওয়ার, আর হচ্ছে বাড়িতে আসার দুদিন পরে নাভিটা পড়ে গেছিলো, তা ওখানে দেওয়ার জন্য নীল ওষুধ, নাভিটা শুকিয়ে গেছে। আর প্রদীপের শীষটাও কিন্তু একটু দেওয়া হয় নাভিতে, উপর দিয়ে শুকিয়ে গেলে ভেতরে একটু কাঁচা থাকে, তা দু রকম ওষুধ খাইয়ে দিলাম, ভিটামিনটা আর এটা। আর ভিটামিন ওষুধটা তো কি বলবো তোমাদের, খাওয়ার স্টাইলটা দেখ। এই যে মার কাছ থেকে একটু দুধ খেয়ে আসলো, তারপরে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে তারপরে জামা ঠামা চেঞ্জ করে দিলাম। এখনও তো গায়ে তেল টেল মাখানো যাচ্ছে না, ক্রিম তেল কিচ্ছু না, একুশ দিনের পর থেকে সব কাজলের টিপ, ক্রিম, পাউডার যা হোক একুশ দিনের পর। দেখি হাতটা ঢুকাও, দেখো আমি এখন ঘরের
এই গোলাপি কালারের একটা জামা পরিয়ে দিয়েছি।
ভাই ওর মার কাছে শুয়েছে। আর এদিকে আমাদের কল মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে যে কদিন ধরেই তোমাদের বলছি, একদিন এসছে তো গাড়ি নিয়ে, কল মিস্ত্রি আসলো কিনা, কদিন ধরেই বলছি না জলের এমন অবস্থা হচ্ছে, ট্যাঙ্কি পাম্প ছাড়লেই ওভারলোড হয়ে পড়ে যাচ্ছে, কিন্তু সবার ঘরে জল ঠিক মতো আসছে না, মানে ফসফস করে শব্দ হচ্ছে, মনে পুরো লাইনেই কিছু একটা গন্ডগোল হয়ে রয়েছে। ট্যাঙ্কি পাম্প ছাড়লেই ট্যাঙ্কি পাঁচ সাত মিনিটের মধ্যে ওভারলোড হয়ে পড়ে যাচ্ছে, অথচ জল ভেতরে আসছে না। ছাড়া বলে নাহলে কিন্তু ট্যাঙ্কি ওভারলোড হয়ে যাচ্ছে, কিন্তু জল আসছে না।
এক এক সময় শহরে কত সুন্দর জল পড়ছে, যখন ট্যাঙ্কিতে জল হয়, ট্যাঙ্কিতে হাফের ওপরে জল, বুঝলো?
তলা পবিত্র এই লাইনটা অতটা না, মানে আমার রান্নাঘরটা সেদিকে না, যত ইটা হচ্ছে কতক্ষণে কল তোমাদের
লাইন অফ করে কাজ করার আগে আমাদের ও বলল যে ভাইয়ের যা যা আছে তুমি ধুয়ে নাও, কেননা কল লাইনে কিছুক্ষণ অফ করা থাকবে। তা আমিও তাই করলাম, ধুয়ে নিয়েছি। আর ছাদে গেলাম না, ওয়েদারটা যা, চোদ্দোবার ছাদে গেলে সেখান থেকে দৌড়িয়ে নিয়ে আসা, আর জল ঝরে গেলে পাখার নিচে দিলেই শুকিয়ে যাবে। ভাইয়ের দুধের বোতলটাও গরম জল দিয়ে ফুটিয়ে নিলাম। আর কলমিস্ত্রি আমাদের ঘরের কাজ মানে আমাদের কল থেকে টেস্ট করে গেল তিনতলা ভাড়াটেদের ঘরে। আর আমাদের ও ভেবেছিলাম যে আসবে মিস্ত্রি, একটু কাজ থাকবে, দেখিয়ে দিলে হয়তো আসল কি সমস্যা বুঝতে পারবে। ও মা সমানেই দেখি আমাদের ও পাইপ কলের এটা সেটা নিয়ে ওপরে উঠছে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কি গো তুমি এই এত পাইপ নিয়ে উঠছো? বলে আর বলো না, ওই যে কলের যে মানে ট্যাঙ্কি ভরে, তারপরে যে হাওয়া পাস হওয়ার যে লাইনটা থাকে সেটাই সমস্যা হচ্ছে, যার জন্য নাকি ফস ফস করে শব্দ হচ্ছে, জল ঠিকমতো কলে আসছে না। আর আমাদের ও তিনবার চারবার করে ওপর নিচ করে নিচ থেকে এমন ঘাম ঘেমেছে, মনে হয় গেঞ্জিটা চিপড়ালে কত জল বেরোবে, কেননা মিস্ত্রির সঙ্গে দৌড়াদৌড়ি করছে। আর ছেলে আছে দোকানে। আমার এদিকে কিছু বাসন ছিল, আমি আবার বাসনগুলো মেজে নিলাম।
ভালো স্পিডে জল পড়ছে, দেখো পুরো মুখ ভর্তি জল পড়ছে। কাজ করতে করতে যদি এরকম জল না পড়ে সত্যি বিরক্তি লাগে। স্নান করতে যাব, তা আমাদের আবার নিচে নেমে এসে বললো একটু চা করে দাও। ওই আমাকে আমাদের ওকেও দিলাম, আর মিস্ত্রি ভাইটা তো ওপরে আছে, সে সিঁড়ি ঘরে ছাদের ওপরের থেকে কাজ করছে। চা দিয়ে দিলাম। এবার স্নানটা সেরে এসে চালটাও ভিজিয়ে রেখেছি, আর ছেলে টিফিন এনে করে নিয়েছে। আমাদের ওকে তো সকালে রুটি দিয়েছিলাম, ওগুলো আমার আর এখন টিফিন লাগবে না। আর মামুনিকে বললাম দুটো রুটি খেয়ে নে, করে দিই। বলে না তুমি স্নান টান করো, আমি তো চা বিস্কুট খেয়েছি, আমার খিদে পাইনি। হ্যাঁ ঠিক আছে থাক।
আমি লাগাইছি,
আচ্ছা ওই কোমোটের ঢাকনাটা দেখো।
তুমি একবার একটু দেখে মালপত্রগুলো নিয়ে আসো।
ও আরো মাল লাগবে ভেতরের দিকে।
হ্যাঁ ওই সকাল।
আমার স্নান হয়ে গেছে, কল মিস্ত্রির এখনো কাজ হয়নি। এক কাজ করতে গিয়ে অনেক কিছু বেরিয়ে গেল। দেখো জলের লাইনে এই যে এরকম আয়রন এই পড়ে থাকলে জল আসবে কি করে। যাই এবার রান্নাটা বসিয়ে দিই। মেয়েটাকে বললাম যে টিফিন কিছু খা, না খাবে না। বললো তুমি রান্না করে নাও, আমি আর কিছু খাবো না, রান্না বসিয়ে দিই।
চিনি তো আমার ঘরে লাগেই না, শুধু শাশুড়ি মা আর বাবুর যখন চা করি আর মামুনির চায়ে বাতাসা দিই, জানো চিনিটা একটু ক্ষতি করে বেশি, তা তখন একটু চিনি লাগে, তার জন্য চিনির কৌটোটা বাড়ন্ত ছিল সেটা ঢেলে নিলাম। আর ডিম কটা ফ্রিজে রাখবো, কিন্তু ডোরে রাখবো না, দরজাটায় রাখবো না, ফ্রিজে এই কৌটোটার মধ্যে রাখলে সুবিধা হয়।
ফ্রিজে ডাল সেদ্ধ ছিল, বের করে নিয়েছি। আর এখানে চালটা কেটে নিয়েছি। অনেকে হয়তো বলবে এই সময় টক ডাল করো, মেয়েটা না মামুনি ডাল খায় না, ওই জন্য অসুবিধা হয়।
কিছুটা চালটা ডালের মধ্যে দিলাম আর কিছুটা চালতা রেখে দিয়েছি, সেটা একটু ছেলের জন্য চাটনি করে দেব। আমের চাটনি রয়েছে কৌটোর মধ্যে করে রেখেছি, কিন্তু আজকে ভাবলাম একটু চালতা দিয়ে অল্প একটু করে দিই, ও তো চাটনি খেতে ভালোবাসে।
এখনও করলাটা কেটে উঠতে পারিনি। আর প্রেশার কুকারে কটা চালটা প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি। উচ্ছে কেটে, উচ্ছে না করলা কেটে নুন মাখিয়ে রেখেছি, কিছুটা আলু এর মধ্যে দেবো। আর এই যে রুই মাছ ছেলের জন্য বের করে নিলাম, ফ্রিজে ছিল। আমাদের লাড্ডু ভাই ঘুমাচ্ছে, আর লাড্ডু ভাই মা মাকে ড্রেসিং করলো। আমাদের ওপরের বোনগুলো সত্যি ওরা ছিল বলে সব কিছু তো ওরা অনেকটা আমাকে।
বাতাসা বা গুড় থাকলে ভালো হতো। চিনি তো চালতার মধ্যে দিয়ে দিয়েছি, এখন মনে পড়লো যে আমার তো একটু গুড় আছে, আবার বেশি না মিষ্টি হয়ে যায়, গুড়টা দিয়ে দিই, একটু গুড় দিয়ে দিলাম। ছেলের মাছ তো বসিয়েছি, রুই মাছ। শাশুড়ি মা আবার বাজারে বলেছিলাম মাছ আনতে না, একটা তরকারি করছে, মানে করবে। তা মা কি করেছে, বড় বড় কই মাছ দেখেছে, জানে কই মাছ ভালো খায়, এই যে কই মাছ নিয়ে এসছে। আর তার সঙ্গে আবার কি দেখো, নতুন আলু, নতুন আলু এখন পাওয়া যায়, কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে এসছে, বললো রাঁচির আলু নাকি, দেখি এটা করবো। আবার এদিকে উচ্ছেও কেটেছি। ছেলের মাছটা দেখি কীভাবে। আচ্ছা, মিস্ত্রি এত বাথরুম বাড়ির মধ্যে উপর নিচে, এবার উপরে এইদিকে মানে আমার রুমে তিনতলা একটা ওয়াশরুম আছে, সেই ঘরে ভালো জল পড়ছে না। এখন বারবার মামনিদের এখানে ওয়াশরুমে কাজ করে খালি বলছে, বৌদি এই ওয়াশরুমটায় জল পড়ছে না। বলে আরে এটা ওয়াশরুম না, এটা আমার ঠাকুর ঘর। আমার মানে একবার তো গন্ডগোল বললো, আবারও তাই, মানে বৌদি এই ওয়াশ, আমি বলছি না তুমি ওপরে যাও, ওপরে ওই বলে ও কী অবস্থা। আর কই মাছটা আগে বসিয়ে দিচ্ছি, কারণ মামনি খেতে বসবে। রুই মাছটা ভাজা রাখলাম, সেটা পরে করব। আর এই যে কই মাছটা আগে বসিয়ে দিই। আর আমার লাড্ডু ভাই তো দিনের বেলা খুব সুন্দর ঘুমাবে, বাড়িতে তোমাদের তো বলি একটা বাচ্চা আছে, কেউ টের পাবে না। এটা মামনির জন্য করলাম জিরা আদা বাটা দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই যে কই মাছটা। দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা খালি রাত জেগে ডিউটি করে, তাই তো আমার ভাই। মামনির খাবারটা দিয়ে দিলাম ওর মাছের ঝোলটা করে। আর এখন এই যে কই মাছটা আলু দিয়ে লাল করে করছি, হ্যাঁ খুব একটু নামিয়ে ফেলবো। কল মিস্ত্রি এই গেল, সব আর সব দিকের কল ঠল কিনে লাগিয়ে প্রায় কতগুলো টাকা গেল। মিস্ত্রি চার্জ তো নেবেই, সারাদিন ছিল, তার সঙ্গে আমাদের ও ছিল। এ মা ডাকে। অ্যাট লাস্ট ছেলের মাছটা করে নিলাম না। আর হচ্ছে এবার কর্তামশাই আগে খাবে না ছেলে আগে খাবে? মামুনি তো খাওয়া হয়ে গেছে।
শাশুড়ি মা আবার পাঁচ তরকারি এই চিংড়ি মাছ দিয়ে করেছে, ওল সেদ্ধ, পটল ভাজা, এভাবে অনেক কিছু হয়ে গেছে। তো এই তরকারিটা নিরামিষ তরকারি, চিংড়ি মাছ দিয়ে যে করেছে তরকারিটা, রাত্রে রুটি দিয়ে খেয়ে নেবে এখন। দেখো আমাদের লাড্ডু বাবুর জন্য একটা জিনিস আনা হয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, এগুলো বেশিরভাগই বাচ্চাদের জিনিসপত্র রাখতে কিন্তু বেশ সুবিধা হয়। এইরকম এটাকে সেটিং করতে হবে। এখন লাড্ডুর দাদু সেটিং করবে পরে। আর এটা হচ্ছে লাড্ডুর বাবা অর্ডার করে নিয়ে আসলো। লাড্ডুর মা বলেছে যেটা থাকলে সুবিধা, আমিই বলেছিলাম যে ওষুধপত্র রাখতে সুবিধা হয়। একবার তো আমার ভাই ঘুমাচ্ছে, আর এই যে এদিকে কিছু মেলে দিয়েছি, আর দেখতে দেখতে সন্ধ্যা হতে যাচ্ছে, সন্ধ্যা এখনো হয়নি। আর ভাইয়ের ওর মায়ের ঘরেও চারদিকে এরকম মেলে দিয়ে এসেছি। আজকে ওয়েদারটা যেন বারবার হিসু করছে, ঘুমাচ্ছে নিশ্চিন্ত মনে। এই যে ভাইয়ের দাদা এখন গাড়ি চালাতে যাবে, তার আগে ভাই এই যে কোলে উঠে চুপ করে রয়েছে,
বাই।
আবার সে রাতের বেলা দেখবে। আমার ভাইয়ের একটার পর একটা অর্ডার আসছেই, তখন তো ওই ওই বাস্কেটের মতো ওটা আসলো, ওর মাম্মি পাপা দুজনে মিলে অর্ডার করেছে। আবার এই যে অনেকগুলো ছোট ছোট সুতির ন্যাকড়া বলো গেঞ্জি বলো সব শুকাতে দেওয়া যাবে, বেশ সুন্দর। আরও কত কি যে মানে টুকটুক করে অর্ডার দিতে হবে।
বসে পড়লাম বাস্কেটটা সেটিং করতে। আমাদের ওর করার কথা ছিল, কিন্তু ও তো সময় পায়নি, ও গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আর আমি তো মানে একটু কাগজ ছিল, কাগজে দেখে এটা সেটিং করে নিচ্ছি। একটু গন্ডগোল হচ্ছিলো, তারপরে আবার সেটিং করে নিচ্ছি। কিন্তু বক্সে ওই যে বাক্সগুলো রয়েছে কালারটা না খুব একটা ভালো দেয়নি। মামুনের তো খুব পছন্দ হয়নি, ছেলেরও পছন্দ হয়নি। আমি বললাম থাক, এগুলোর মধ্যে তো জিনিস রাখবে।
ঠিক হয়ে গেল। এই যে হো এইভাবে না, এই দিক দিয়ে টানতে হবে।
আর দেখো এগুলো কিন্তু বেশ সুবিধা, কিন্তু কালার বাচ্চার জন্য জিনিসগুলো রাখা হবে, কালারটা একটু ভালো দিতে পারতো।
এই যে অনেক কিছু রাখতে পারবে।
তা যাই হোক, এখন যেটা অনলাইনে এসছে সেটা আমি বললাম কিনেছিস যখন, এখন আর রিটার্ন দিয়ে লাভ নেই।
আমাদের অনেক কিছু টুকটাক জিনিসগুলো, বাচ্চাদের ওষুধপত্র সব।
এটার মধ্যে ওই মানে বাচ্চারাও যেগুলো প্রয়োজনীয় জিনিস রাখবি তো কটা দিনের ব্যাপার, তারপরে আস্তে আস্তে ওয়ার্ড্রপ টপ হয়ে গেলে ওটার আর কিন্তু খুব একটা প্রয়োজন নেই।
এটা আবার বেরোয় না কেন, দেখতে হবে এটাকে।
আর এদিকে ছেলে ও মানে বন্ধুর জন্মদিন কেক আনতে গেছিলো, তাই এখানে আবার দুটো কেক নিয়ে এসেছে মামুনির জন্য আর আমার জন্য।
কেকগুলো খুব সুন্দর। আমার ছেলে ওর একটা বন্ধুর জন্মদিনে কেক আনতে গেছিল, সেখান থেকে ফোন করেছে যে বাড়ির জন্য দুটো কেক নিয়ে যাই। কেক দুটো সুন্দর বেশ, দাঁড়াও দেখাচ্ছি, খুব সুন্দর।
আমি বললাম এখন তো তোর ছেলে খেতে পারে না, এখন দুটো এনেছে।
এখন তো লাড্ডু কেক খেতে পারে না, লাড্ডু শুয়ে আছে, তো ঠান্ডা বলে কিছু নেই।
আর ওইদিকে দেখো আমার ভাই এখনও কিন্তু খেলো খেলো করছে।
দেখো হাত দুটোকে বের করে একেবারে নীল করে ফেলেছে, এই দেখো, দেখেছো, একদম হাত কিছুতেই ঢাকা রাখবে না।
বললাম না ওকে যতটা পারি বিছানায় শুয়ে রাখি। আর এখনই এত নজর হয়ে গেছে কি বলবো, ওইদিকে যে তাওয়াল আর এটা আমি মেলে দিয়েছি না, ও ওইদিকে ওইদিকেই মাথাটা ঘুরিয়ে এই যে এগুলো উঠছে দেখছে।
আর এখানে শুয়ে শুয়ে সমানে খেলছে, ওই যে ওই যে সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে। আর এই যে হলুদ এগুলো ঝুলিয়ে দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। আর এই দেখো হাত পা কিছুই ঢেকে রাখে না, পুরো একেবারে দেখো কিভাবে ফেলে দিচ্ছে।